না, এখানে কি ডকুমেন্ট আছে?
বস, আপনার কাছে তো জমা থাকবে অবশ্যই। তাহলে আপনি কিভাবে তাকে
এখানে তার ডকুমেন্ট কি আছে?
এখানে কি ডকুমেন্ট আছে তাহলে?
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁও রানীশংকৈল যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে এই কমপ্লেক্সে দুদকের একটি টিম বিভিন্ন অভিযোগের ভিত্তিতে তারা কিন্তু এখানে তদন্ত করছেন এবং আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই যে দুদকের একটি টিম কিন্তু এখানে তারা পরিদর্শন করেছে এবং তাদের যে অফিসিয়াল কার্যক্রম তারা কিন্তু এখানে পরিচালনা করছে। আমরা যদি আপনাকে দেখানোর চেষ্টা করি যে দুদক এই মুহূর্তে কিন্তু যে আপনারা লক্ষ্য করছেন যে আমার সামনে যে দুদকের যে টিম তারা কিন্তু যে এখানে যে আব্দুল সামাদ চৌধুরী রয়েছে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা রানীশংকৈল, তার চেম্বারে কিন্তু এখানে তদন্ত করছে। আমরা এরপরেই আসলে জানতে পারবো যে দুদকের আসলে কি কি পেলেন বা কি কি সমস্যা নিয়ে এই অভিযোগের ভিত্তিতে তারা এখানে তদন্ত করতে আসছে। আমরা এই বিষয়টি তাদের সাথে কিছুক্ষণ পরেই কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এবং আমরা জানিয়ে রাখি আপনাদেরকে যে এই মুহূর্তে কিন্তু তারা কথা বলছেন, এখানকার যে টিএইচ রয়েছেন তার সাথে কিন্তু কথা বলছেন। আমরা একটু পরেই তাদের সাথে কথা বলে জানতে পারবো যে আসলে তারা কি কি অভিযোগের ভিত্তিতে এখানে এসেছেন এবং কি কি বিষয় তারা এখানে পেয়েছেন। আমরা সরাসরি তাদের সাথে কথা বলবো একটু পরেই।
ক্রমে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় ঠাকুরগাঁও হতে আজকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রানীশংকৈলে একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয়েছে। এনফোর্সমেন্ট অভিযান পরিচালনার সময় এখানে বিভিন্ন অসঙ্গতি এবং অনিয়ম দেখা যায়, যেমন খাবারের মান, এখানে খুব নিম্নমানের উপকরণ দিয়ে খাবার প্রস্তুত এবং খাবার পরিবেশন প্রায় 2:30টার সময় করা হয়েছে। এছাড়াও ওয়াশরুম অপরিষ্কার, ভিতরের বাগান অপরিষ্কার এবং ডাক্তার কর্তৃক বিভিন্ন টেস্টের জন্য রোগীদেরকে বাইরে টেস্ট করানোর জন্য উৎসাহিত করা হয়েছে, এখানে সেই সুযোগগুলো থাকা সত্ত্বেও। আর একটা অভিযোগ আমরা পেয়েছি, সেটা হচ্ছে যে টিকিট 3 টাকার টিকিট 5 টাকা নেওয়ার একটা অভিযোগ আমরা পেয়েছি। আমরা অফিস প্রধানকে এগুলোর ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য এবং ব্যবস্থা গ্রহণপূর্বক দুদক ঠাকুরগাঁওকে অবগত করার জন্য অনুরোধ করেছি। ধন্যবাদ। অসঙ্গতি নিরসনের জন্য কার্যকর ব্যবস্থা নিতে অনুরোধ করেছি, তিনি ব্যবস্থা গ্রহণ করে আমাদের জানাবে এবং যদি এই তিনি বিভিন্ন জনকে শোকজ করবেন এবং যদি সেগুলো যদি যুক্তিযুক্ত না হয় তার পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে এবং তিনি আমাদের যে অবগত করবেন যে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, তার প্রেক্ষিতে দুদক পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করবে। এইটা আসলে বাধা দেওয়ার সময় দেয়নি, কারণ যে সকল বিষয়গুলো ওনারাও তো একটু খুঁটিয়ে দেখবে। তারপরে হ্যাঁ, আপডেটটা আমরা আশা করি এক সপ্তাহের মধ্যে আমরা এটা জানাতে পারবো আশা করি।
আমি সহকারী পরিচালক, দুদক সমন্বিত জেলা কার্যালয় ঠাকুরগাঁও। এখানে অফিস প্রধান হিসেবে তার একটা দায় থাকে, কারণ যে তিনি মূলত এগুলো তদারককারী কর্মকর্তা। এখন এইখানে ফর এক্সাম্পল আমরা কিচেনে খাবারের মান বিষয়ে বলেছি, যদিও এটা আরএমও মহোদয়ের তত্ত্বাবধান করার কথা, এরপরেও দেখা যাচ্ছে তিনিও কিন্তু দায় এড়াতে পারেন না। আসলে তার এই সকলেই কাজ ঠিক মতো করে কিনা, এই সঠিকভাবে যদি না করে এই দায়টা তার থেকে যায় অফিস প্রধান হিসেবে। হ্যাঁ, তো আমরা তাকে অনুরোধ করেছি তিনি যেন মানে লেগে থাকে, এই সমস্যাগুলো সমাধান করে এবং রোগীরা যেন যথাযথ চিকিৎসা পায়।